তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে। ও তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে। ডাকলেই কাছে আসিস, পারলে একটু হাসিস, বুকটা রাখিস পেতে ভালোবাসা নিতে, সব অভিমান ভেঙে দেব তোর কাছে এসে। হুম, তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে। মন গড়া অভিযোগ জানি ভুলে যাবি তুই, কাছে এসে আলতো করে যদি তোর হাতটা ছুঁই। মন গড়া অভিযোগ জানি ভুলে যাবি তুই, কাছে এসে আলতো করে যদি তোর হাতটা ছুঁই, সব অভিমান ভেঙে দেব তোর কাছে এসে। ও তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে। তোর মনের পথ ধরে শুধু আমার চলাচল, কত ভালোবাসি তোরে তুই কবে বুঝবি বল। তোর মনের পথ ধরে শুধু আমার চলাচল, কত ভালোবাসি তোরে তুই কবে বুঝবি বল। সব অভিমান ভেঙে দেব তোর কাছে এসে। ও তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে।